তাশরিফ খান সোশ্যাল মিডিয়ার একজন জনপ্রিয় মুখ। একে তো ঘুরে ঘরের শিল্পী, অন্যদিকে সে সোশ্যাল বিভিন্ন কাজ করে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে গান করে এবং কি মানুষকে সাহায্য সহযোগিতা করে। বাংলা কন্টেন্টটা পছন্দ করে, সিনেমা হলে গিয়ে বাংলা সিনেমাও দেখে। তবে এবারে প্রথম শাকিবের সিনেমা দেখেছে, তাও টিকিট পাচ্ছে না। লম্বা লাইন ধরে রাত বারোটার পরে শো দেখেছে তাশরিফ খান এবং শো দেখেই তো চোখ কপালে উঠে গেছে। সবাইকে নিয়ে প্রশংসা করেছে, স্পেশালি শাকিব খানকে নিয়ে। শাকিব খানকে বাংলাদেশের বড় একটা ব্র্যান্ড, সেটা তাশরিফ খান নিজেই বলেছে। অন্যদিকে চঞ্চল চৌধুরী থেকে রায়হান রাফির মেকিং, মিমি চক্রবর্তী, নাবিলা সবাইকে তিনি পাঁচের মধ্যে পাঁচ দিয়েছে। তাশরিফ খানের স্ট্যাটাস সাথে সাথে ভাইরাল হয়েছে। তাশরিফ খান কিন্তু বেশ ভালোভাবে সিনেমাটি উপভোগ করেছে বলেই বোঝা যাচ্ছে, কারণ তার স্ট্যাটাসটা অনেক দীর্ঘ ছিল। রাত বারোটার পর শো দেখে সে হতাশ হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।